আমি আজকে আপনাদের আমার আঙ্গুর বাগানের আঙ্গুর ভ্যারাইটিগুলোর সাথে পরিচয় করাই দেবো। প্রথম পূর্ব দিকে এই যে জাতটা দেখছেন, এটার নাম হলো ব্ল্যাক রুবি, জাপানি একটি জাত। গত জুলাই মাসে রোপণ করা হয়েছিল, চার মাস অলরেডি ফুল এসেছে। পরে যে জাতটি, এটা হলো রেড গ্লোব, আমেরিকান একটি জাত, ক্যালিফোর্নিয়া অরিজিন, আগস্টে রোপণ করা হয়েছিল, এটা এখনো ফুল আসেনি। থার্ড যে জাতটি, এটার নাম হলো ব্ল্যাক ম্যাজিক, মালদোভা একটি জাত। মালদোভাটা হলো পূর্ব ইউরোপের একটা দেশ, যেটা ইউক্রেন এবং রোমানিয়ার মাঝে অবস্থিত। এটা জুলাই অর্থাৎ চার মাস আগে রোপণ করা হয়েছিল, এটা ফুল এসে গেছে। পরে তিনটা জাত, এগুলি হাইব্রিড জাত। এটা হলো অস্ট্রেলিয়ান জাত, বাকি দুইটা ইউক্রেনের। এটা অস্ট্রেলিয়ান কিং, এটা অটম কিং এবং অটম ক্রেপসির ক্রস। এটা ইউক্রেনের সে বিখ্যাত জাত বাইকোনুর, যেটা আমার খুব পছন্দের জাত। এটা তালিসমা এবং ক্রিসটকার ক্রস। পরেরটা ইউক্রেনের আর একটা জাত, যেটা দু মাস আগে রোপণ করা হয়েছে, লোরাস। এটা লোরা এবং রাস বলে ক্রস। এছাড়া আমার বাগানে আরো দুটো ভ্যারাইটি আছে, যেটার নাম আমার জানা নেই, স্থানীয় নার্সারি থেকে সংগ্রহ করা হয়েছে, ওরা লাল সবুজ বলে আমাকে দিয়েছে। এই মোটামুটি আমার ভ্যারাইটি বাগানে আটটি গাছের মধ্যে ছয়টি পরিচয় আপনাদের দিলাম। আপনাদের সকলকে ধন্যবাদ। সবাইকে স্বাগতম Applied Agro চ্যানেলে। আজ কিছু আঙ্গুরের জাত নিয়ে আলাপ করব, যেগুলো বাংলাদেশের পরীক্ষিত জাত হিসাবে পরিচিত, অর্থাৎ এদেশে আবহাওয়ায় এগুলো চাষ উপযোগী। ওয়েস্ট বেঙ্গলেও এই জাতগুলো ভালো রেজাল্ট দিচ্ছে বা দিতে পারে। আমি এখানে আটটি জাত দেখিয়েছি: Black Magic, Black Ruby, Green Long, Australian King, Vales, Loras, Baikonur এবং অ্যাকোলো। আপনি যদি নিজ বাড়ির আঙ্গিনায় বা বাড়ির ছাদে আঙ্গুর গাছ রোপণ করে নিজ হাতে আঙ্গুর তুলে খাবার আনন্দ নিতে চান, তবে এগুলো থেকে যে কোনো ভ্যারাইটি চুজ করে নিতে পারেন। তবে যদি আপনি একটিমাত্র গাছ রোপণের পরিকল্পনা করেন, তাহলে আমি বলবো এই বাইকোনুর জাতটি আপনি নির্বাচন করতে পারেন, কারণ এটি যে কোনো বিরূপ আবহাওয়ায় বেশ খাপ খাইয়ে নিতে পারে। এছাড়া এর স্বাদ এবং ফলন অনন্য।